পাগল হয়ে গেছি মনে হবে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এই বালটা 30 দিবে না, এই বালটা।
আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসায়, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরে দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
কিনছি কয়েকটা ভাই।
কিনছেন কয়েকটা, আরো কিনছেন?
হ্যাঁ আরো কিনবো, কোরবানির টার্গেটে সব কিনছি।
আচ্ছা, কুরবানির টার্গেটে।
হ্যাঁ ফ্রিজিয়ান কটা দেখতেছি এখন, এদিকে হচ্ছে না ফ্রিজিয়ান, সাইওয়ালের মধ্যে নিছি এইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দেখছেন?
এই দেখছিলাম 150-র নিচে আসে না, 150-র উপরে।
150-র উপরে, 150-র নিচে আসে না, নিচে আসে না, নিচে আসে না।
হ্যাঁ না, নিচে আসে না, না 40 মধ্যে বলছিলাম।
40 পর্যন্ত বলছেন, 40 পর্যন্ত বলছেন। আর কোনটা?
দেখছি এটা 40 বলছি।
এটা 40, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ উনি 60-এর উপরে।
কত চাইছে উনি? 60-এর উপরে, 60-এর উপরে।
হ্যাঁ
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন আতাউর ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত হলে যাবে না একবারে তো দাম ধরে দিবে এটা মই, এটা 20 ভাঙে দিবে, 20 ভাঙে না,
কত কত?
20 ভাঙতে বলছি ভাই, 20 ভাঙে না,
20 ভাঙতে বলছে। কত চাইছে উনি? 32, 36।
36 চাই।
দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে
ভরার লোড হয়ে গেছে।
ভাড়া লোড হয়ে গেছে, লোড হবে।
হ্যাঁ এটা লোড হবে, ওটা লোড হবে না, ওই ছোটো ছোটো দেখলাম।
কত বলছেন এটা?
এটা 1 লাখ 5 বলছি ভাই,
1,05,000। কত চাইছে উনি?
15 চালাস।
15 চাই, 15 চাই। দেখছিলাম এখানে 15 চাই।
10 পর্যন্ত হলে নেওয়া যায়।
10 পর্যন্ত হলে নেওয়া যাবে।
যায়।
ফ্রিজিয়ান গরু হবে না।
হ্যাঁ, দুইটা দেখিয়ে
এ কত?
দেখছিলাম এখানে
কানে কানে কথা কইলে মানুষ খারাপ কয় না। 6,000 দেবো।
6000। দেখছিলাম এখানে,
এ দাম কইলে টাকা দিলে খালি দাম কয়ে গেলে হইবে না। দে
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না না আর নাই, যা টাকা দে যা। আরে যা বেটা, কাম করবি।
দাঁড়া, আমি যাবো।
কত বলছেন? কত কত?
হ্যাঁ 90 কয়েকটা হয়েছে ভাই, ওগুলো 5.5 হয়েছে।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা 80 দেবো। আতর ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ আজকে হয়ে যাবে ঢাকা উত্তরা।
আচ্ছা, ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা।
হ্যাঁ
দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। তা আতাউর ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ?
একদম
আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে?
91।
91,000। আচ্ছা, 91,000। ভাই ভাবি ক্যামেরায় আসবে না?
না আসবে না, বসে আছে ওনারা, নিজের বড় ফার্ম আছে তো, ওরা আসবে না ক্যামেরায়।
ওই যে ভাই ভাবি ক্যামেরায় আসবে না।
না
আচ্ছা আচ্ছা,
বলছি আসে না।
বলছে আসে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশ সুন্দর।
পাকড়া বাচ্চা, পাকড়া।
পাকড়া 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 পাকড়া। কত হয়েছে? 91, 91,000। আচ্ছা, 91,000।
91,000, 91,000। ঠিক আছে। এটা কত হয়েছে?
এটা হচ্ছে 82।
82, 82,000।
হ্যাঁ 82। দাঁত দুই দাঁত, কুরবানির জন্য গরুগুলো।
দুই দাঁত, কুরবানির জন্য 82, 82,000 কুরবানির জন্য 82, 82।
হ্যাঁ হ্যাঁ 82। হ্যাঁ কুরবানির জন্য।
ওই বছরটা
এটা হচ্ছে আপনার 90।
90, 90,000, 90,000,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়াও,
90, 90। এই বছরটা 1 লাখ, দুই দাঁত, সব দাঁতাল, দুই দাঁত।
এটা 1 লাখ। হ্যাঁ দুই দাঁত, সব দাঁতাল। হ্যাঁ
দেখছিলাম এখানে। ওই পাশেরটা
এবার হয়েছে 80।
80, 80,000।
হ্যাঁ 80। এটা 80 হয়েছে, ওটা হয়েছে 79।
হ্যাঁ, ওটা হচ্ছে 79, 79, 79।
হ্যাঁ স্যার এটা।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময়।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।